আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দুপুর থেকে ব্লগটা শুরু করে দিলাম। এখন দুপুর বারোটা বাজে। তো রান্নাঘরে আসছি অনেক আগেই, আরও কিছু টুকিটাকি কাজ ছিল, এগুলো শেষ করলাম। তো রান্নার জন্য আজকে নিছি হলো ছোট মাছ। এই যে ছোট মাছ আলু দিয়ে চচ্চড়ি করব। আলু কেটে নিছি কুচি কুচি করে। আর আজকে কিছুই রান্না করব না, গরমের মধ্যে দেখা যাচ্ছে বাইরে প্রচুর রোদ, সকাল থেকে এত গরম লাগতেছে। তো আলু কেটে নিছি। আর এখানে গতকালকের এই যে তরকারি রয়ে গেছে মাছের, কই মাছের বোনা। তো ছোট মাছ চচ্চড়ি করবো আলু দিয়ে। এখানে আলু, পেঁয়াজ, রসুন সব কিছু, কাঁচামরিচ সব কিছু আমি কুচি কুচি করে কেটে নিছি। তো হাতে মাখিয়ে একটা চচ্চড়ি করব। আর এখানে ভাত বসায় দিছি, কারেন্ট চলে গেছে, দেখেন অবস্থা। আর এই গরমের মধ্যে দেখা গেছে কারেন্ট তো একবার থাকেই না, দুই ঘন্টার মধ্যে দেখা গেছে সাতচল্লিশ বার যাইতেছে, সাতচল্লিশ বার আসতেছে, এই অবস্থা। তো কারেন্টে প্রচুর ডিস্টার্ব করে আমাদের এখানে, তাই না কার কার এখানে কেমন। তো লবণ দিয়ে দিলাম। আর এখন হাতে মাখিয়ে ছোট মাছের চচ্চড়িটা বসায় দিব। তো দেখা গেছে এমনিতে লেট হয়ে গেছে রান্না বান্না, ঘরের আরো কিছু টুকিটাকি কাজ ছিল, এগুলো শেষ করছি। তো ভাবলাম তরকারি যেহেতু আছে একটা, আর একটা তরকারি রান্না করলেই হয়ে যাবে। তো ছোট মাছ চচ্চড়ি করব। আর গতকালকের তরকারি রয়ে গেছে, এটা দিয়ে খাওয়া হবে। তো বেশি রান্না করলে দেখা গেছে হয় কি খাওয়া হয় না, দুইজন মানুষ বুঝেনি। তো আজকে মাংস বের করতে চাইছিলাম, তো পরে ভাবলাম মাংস আজকে রান্না করব না, আগামীকালকে রান্না করবো। সানি জামি আসবে, জামির পরীক্ষা, সেজন্য জামি আর কিছুদিন বাসায় থাকবে, বাসায় থেকে পরীক্ষা দিয়ে তারপর যাবে। তো আস্তে আস্তে সব মশলা দিয়ে তরকারিটা বসায় দিব হাতে মাখিয়ে। তো হাতে মাখানোর মধ্যে ওই ছোট মাছের মানে আসল স্বাদটা ডিপেন্ড করে। তো দেখা গেছে আপনি যত ভালোভাবে হাতে সুন্দরভাবে তরকারিগুলো মাখাবেন, মানে তরকারির টেস্টটা ঠিক ততটাই ভালো হবে। তো সুন্দর মতনে মাখিয়ে নিলাম, আর এখন বসায় দিব। তো ছোট মাছ আমার কাছে দেখা গেছে আলু দিয়ে চচ্চড়ি করলেই বেশি ভালো লাগে। তো বাসায় অন্য সবজিও ছিল, তো আমি দিই নাই। তো আলুর তরকারি দেখা গেছে ছোট মাছ আলু দিয়ে এভাবে চচ্চড়ি করলে ভালো লাগে। টমেটো নাই, টমেটো থাকলে টমেটো দিতাম। বাস এখন শুধু পানি দিয়ে হাতটা ধুয়ে বসায় দিব।
আর বাহিরে যে রোদ, মানে গরমের মধ্যে রান্নাঘরে টিকাই যাচ্ছে না, প্রচুর রোদ বাহিরে। চুলাটা জ্বালায় দিই, আস্তে আস্তে তরকারিটা হোক, আর এদিক দিয়ে আমি ঘরের কাজগুলো করে ফেলি। তো ছোট মাছের চচ্চড়ি আমার হয়ে গেছে। আর বাইরে দেখেন কেমন রোদ, জানালা দিয়ে রোদ আসতেছে, বাইরে প্রচুর রোদ আজকে, মানে এত রোদ উঠছে বলার মতো না। তো তরকারিটা নামিয়ে আমি ঘরের বাকি কাজগুলো করে ফেলি। তো এদিক দিয়ে দেখা গেছে বিছানার চাদরটা উঠায় ফেললাম, আর একটা নতুন চাদর বিছাই দিলাম। তো চাদর ময়লা হয়েছে, ওইটা দুদিন ধরে ভাবতেছি ধুয়ে দিব, তো রোদ ছিল না, বৃষ্টি কিছুদিন ধরে। তো এই চাদরটা বিছাই দিই, আর বাকিগুলো ধুই ধুইতে নিয়ে যাব বাথরুমে এখন। আর কিছু কাঁথাও আছে, ছেলেদের কাছ থেকে নিয়ে আসছিলাম কাঁথা আর কম্বল, এগুলো আমি আরেক লোক দিয়ে, মানে আজকে বলছি আসার জন্য ওই লোককে, তো ধুয়ে দিয়ে যাবে। তো এত বেশি কাপড় আবার দেখা গেছে আমি ধুইতে পারি না, আমার হার্টের সমস্যা। তো বেশি কাপড় চাপড়, ভারী কাপড় চাপড় ধুইলে আমার মানে খারাপ লাগে, শ্বাসকষ্ট হয়, সেজন্য এগুলো লোক দিয়েই করাই। তো বিছানার চাদরটা বিছাই নি। দুপুরে খাবার খেতে বসছি, ছোটো মাছের তরকারি নিছি আর কচু শাকের তরকারি। সানির আব্বু তো খেয়ে চলে গেছে, ও দেখা গেছে একটা কাজ ছিল বাইরে, তো তাড়াহুড়ো করে রান্না বান্না করছি, সাথে সাথেই মানে খাবার দিয়ে দিছি। রান্না চুলায় থাকতে থাকতে খাওয়া দাওয়া শেষ করে চলে গেছে। তো কিছুক্ষণ পর আবার আসে কিনা জানি না, বলছে জরুরি একটা কাজ আছে। তো আমি অনেকগুলা কাপড় ধুইছি, গোসল করলাম, ঘর পরিষ্কার টরিষ্কার করলাম, তারপরে খাইতে বসলাম এখন গোসল করে। ছোটো মাছের তরকারি আমার কাছে বরাবরই ভালো লাগে। আজকে একটা তরকারি রান্না করছি, গতকালকে দুই তিন ধরনের তরকারি ছিল। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাতাসও আছে, প্রচুর গরম ছিল সকাল থেকে, একটানা রোদ ছিল, তো এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করি। তো গত কিছুদিন ধরে প্রেশার উঠানামা করতেছে, মানে মাথা কেমন জানি প্রচুর খারাপ লাগে, মানে অস্থিরতা একটা কাজ করে। তো আমের সিজনে যে আমের আচার বানিয়েছিলাম কাঁচা আম দিয়ে, তো আচারগুলো দেখা গেছে বাড়তি যে আমগুলো ছিল আটিওলা, তো ওই আমগুলো দিয়ে আমি আচার বানিয়েছিলাম। তো ভাবলাম এখান থেকে কিছু বের করে আজকে খাই, মাথাটা খুবই খারাপ লাগতেছে। আর গরমের মধ্যে দেখা গেছে আমার প্রেশার ওঠানামা করে সবসময়, মানে প্রায় এরকম হয়, একটা অস্থিরতা কাজ করতেছে, ভালো লাগতেছে না। তো এই আচারগুলো কিন্তু খেতে খুবই লোভনীয় হয়েছিল। সানি জামিরে আমি অনেকখানি এক বয়ম বাসায় রাখছি, আর এক বয়ম সানি জামিরে দিছিলাম ঢাকায়। তো এতটুকুই এখন খাবো। তবে আচারটা খুবই ভালো। তো আমার কাছে সব কিছু আচারের মধ্যে দেখা গেছে আমের আচারই বেশি ভালো লাগে খেতে। আমের আচার, আরেকটা আছে লেটকা আচার, আর এই যে এটা হচ্ছে আটি সহ এভাবে করে বানাইছিলাম। এটা টক ঝাল মিষ্টি, রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে আচারে, আর আস্ত রসুন দিছিলাম, আবার কিছু ছেঁচেও দিছিলাম। খুবই মজা হয়েছে আচারটা। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু বাইরে গেছিলাম, বাজারে গেছিলাম। তো বাজার থেকে আসলাম, তারপর মাগরিবের আজান দিল। আর এখন এই যে পিঠা গরম করে নিছি, মাংসের পিঠা, এই যে কয়েকটা ছিল। তো বেশি দিন থাকলেও আবার দেখা গেছে ভালো থাকে না। তো ওভেনে গরম করছি, ভাবলাম খেয়ে ফিরি, না খাইলে দেখা গেছে নষ্ট হয়ে যাবে। আজকে সারাদিন প্রচুর কাজ করছি, ঘরের কাপড় টাপড় ধুইলাম, রান্না বান্না করলাম। রান্না বান্না শুধু একটা তরকারি রান্না করছি, তারপরে দুপুরে আবার মেহমান খাইছে, সানির আব্বু তো আগেই খেয়ে বেরিয়ে গেছে, পরে আবার দুজন মেহমান ছিল। তো এই আর কি, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।